নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে প্রত্যেক ছেলেমেয়েরা কিন্তু এই চাকরির জন্য খুব সহজে আবেদন করতে পারবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের মতোই জিআরপি পুলিশে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে নিয়োগটি করা হবে। আমরা আজকে টপিক নিয়ে আলোচনা করব বেতন কত মাসে। ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল থেকেও ভালো একটি সরকারি চাকরি এটি নিশ্চয়ই, যেহেতু এখানে পোস্টিংটা একটা জায়গায় থাকছে, শুধুমাত্র রেল স্টেশনে এই পোস্টিংগুলো রয়েছে। কি করে আবেদন করবেন এবং কোথায় এই চাকরির পোস্টিং সবই জানাবো। ভিডিওটি তোমরা দেখতে থাকো স্কিপ না করে, এবং যারা নতুন রয়েছে এখনও পর্যন্ত ইউটিউবে আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। বোঝা গেল? আমরা চলে যাব অফিসিয়াল নোটিফিকেশানে। আপনি এই অফিসিয়াল নোটিফিকেশানটি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরোটা বিস্তারিত এখানে বলাই আছে। Procedure recruitment sub inspector and constable. দেখো, আবেদন করার জন্য যে সমস্ত প্রক্রিয়া মেনে চলতে হবে এখানে পুরো বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। প্রথমে ডিপার্টমেন্ট অনুযায়ী যে সমস্ত প্রক্রিয়ায় নিয়োগ করা হবে সে নিয়ে আজকে বিস্তারিতভাবে জানাচ্ছি। যে দেখো, এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু তিনটে ফেজ হবে। প্রথম ফেজ রয়েছে কম্পিউটার বেসড টেস্ট হবে এখানে, দ্বিতীয় রয়েছে ফেজ 2 ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তৃতীয় রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন, এবং তারপরে কিন্তু এই নিয়োগ প্রসেস করছে। আবেদন করার জন্য সাব ইন্সপেক্টর পোস্টের জন্য গ্র্যাজুয়েট হতে হবে যে কোনো সরকারি ইউনিভার্সিটির থেকে, মিনিমাম বয়স 20 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। আর কনস্টেবলদের জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই অ্যাপ্লাই করা যাবে যে কোনো সরকারি স্বীকৃতি বোর্ডের আন্ডারে। এখানে আবেদন করার জন্য 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। তারপরে আলাদা করে যে বয়সের ছাড় দেওয়া থাকে ছাড়টা পেয়ে যাবেন। এসসি এসটিদের কাছে 5 বছর, ওবিসিদের পাবে 3 বছর। এখানে ক্যাটাগরি হিসাবে ফিজিক্যাল মেজারমেন্ট এখানে দেখতে পারবেন। আনরিজার্ভ ওবিসির জন্য 165 হাইট লাগবে সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার। আর এসসি এসটিদের জন্য 160 সেন্টিমিটার হয়ে যাবে, মহিলাদের ক্ষেত্রে 152 সেন্টিমিটার হতে হবে।
তারপর এখানে আরও রয়েছে কিভাবে নিয়োগ করা হবে এবং যেহেতু এটি একটি অনলাইনে অ্যাপ্লিকেশন করার নিয়ম থাকছে, এখানে অনলাইনে যখন আবেদন করবেন একদম বিনামূল্যে আবেদন করা যাবে, যেহেতু পুরোটা বিস্তারিতভাবে নোটিফিকেশনই দেওয়া আছে। টোটাল সিলেবাস অনুযায়ী পরীক্ষার যে নাম্বারটা রয়েছে 90 মিনিটের নাম্বার থাকবে, 90 মিনিটে পরীক্ষা হবে এবং 120 নম্বর 20টি কোশ্চেন থাকবে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেসে থাকবে 50, আর্থমেটিকে থাকবে 35 এবং জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থাকবে 35। কনস্টেবলের ক্ষেত্রে একই রয়েছে, যেখানে 90 মিনিটই পরীক্ষা হবে। এখানে দৌড়ের কথা বলতে গেলে সাব ইন্সপেক্টরদের জন্য 6 মিনিট 30 সেকেন্ডে 1600 মিটার দৌড়াতে হবে। 12 ফিটের লং জাম্প রয়েছে, হাই জাম্প রয়েছে 3 ফিট 9 ইঞ্চের এবং সাব ইন্সপেক্টরের মেয়েদের ক্ষেত্রে 800 মিটার 4 মিনিটে দৌড়াতে হবে, 9 ফিট লং জাম্প থাকবে, 3 ফিট হাই জাম্প থাকবে। কনস্টেবলদের জন্য পুরুষদের ক্ষেত্রে 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার দৌড়াতে হবে, 14 ফিট লং জাম্প এবং 4 ফিট হাই জাম্প থাকবে। মেয়েদের ক্ষেত্রে 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার দৌড় থাকছে, 9 feet long jump, 3 feet high jump. যেই সমস্ত ডকুমেন্ট দিতে হবে আবেদন করার জন্য, মাধ্যমিক পাশে যারা আবেদন করবেন কনস্টেবলে তার জন্য মাধ্যমিক সার্টিফিকেট প্রুফ অফ এজের জন্য দিতে হবে। গ্র্যাজুয়েশন বা মাধ্যমিক সার্টিফিকেট এডুকেশন কোয়ালিফিকেশনের জন্য দিতে হবে, কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ডিসচার্জ সার্টিফিকেট দিতে হবে ই সার্ভিসম্যানের ক্ষেত্রে এবং দুটো সেলফ অ্যাটেস্টেড কালার ফটোকপি দিতে হবে, নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে অর্থাৎ এনওসি, ডোমিসিয়াল সার্টিফিকেট দিতে হবে। এবং আপনাদের এই সমস্ত ডকুমেন্ট কখন দিতে হবে? যখন আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো, পুরোটা বিস্তারিতভাবে জানিয়ে দিয়েছি। আবেদন করার জন্য নিচে ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল আবেদনের লিঙ্ক রয়েছে এবং নোটিফিকেশানটা পেয়ে যাবেন টেলিগ্রাম, না হয়তো আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।